নমস্কার আমি সাব ইন্সপেক্টর সুব্রত ধর বলছি নমস্কার হ্যাঁ বলুন আপনার মেয়ে সায়নী মন্ডলের নামে একটি বেসরকারি সংস্থার থেকে দশ লক্ষ টাকার লোন প্রতারণার

আর কেসটার সেটেলমেন্ট করতে চান তাহলে কোম্পানির একটা অ্যাকাউন্ট নাম্বার আপনাকে পাঠাচ্ছি সেখানে আট লক্ষ টাকা পাঠিয়ে দিন আমি বাচ্চা কিনা দেখে নেব তারপরে আর আমার কিছু করার থাকবে কত ভাববেন না যা করে তাড়াতাড়ি করুন নমস্কার সুব্রত আমি সায়নী মণ্ডলের বাবা এসপি সৌভিক মণ্ডল বলছে এখন ফ্রড করাটা বন্ধ করুন আমাদের সংবিধানে ডিজিটাল অ্যারেঞ্জ বলে কোনো আইন নেই যেমন তা মা মেয়ে কিন্তু তোমরা দুজনে অভিনয়টা ভালোই করবে